যদি ইমাম বুখারী থাকতেন তাহলে আমরা তো বুখারী শরীফ পড়ানোর নামও নিতে পারতাম না। এরকম ভাবে পরবর্তী যারা গেছেন শাহ ওলিউল্লাহ সহ রহমতুল্লাহ আলাইহি, ইনারা থাকলে কেউ চিন্তা করতে পারতাম যে বুখারী আমরা পড়াবো? বড় নাই, তাই এখন আমরা বড় হয়ে গেছি এমনিতেই। এটা আমাদের যোগ্যতার বলে না, এটা আমাদের পূর্ণতার দলিল না। গাছ নাই বেন্না গাছ দরখতের মতো হয়েছি, এই জন্য আমরা কিতাব নিয়ে বসি আর কি। আসলে আমাদের আহলিয়াত বা যোগ্যতা কিছু নাই। ইমাম আসমাই বলতেন রহমতুল্লাহ আলাইহি, এবারত যে ভুল পড়ে সেই লোকটা কিযবে আলান নবী করে, রসুলের উপরে মিথ্যা তহমত লাগায়। এই কথাটাকেই আমাদের হযরত ওয়ালা শাইখুল হাদিস আল্লামা হেদায়েতুল্লাহ সাহমতুল্লাহ আলাইহি বলতেন তার জন্য ইবাদত পড়া হারাম, কিযবে আলান নবী করে। ওই কথাটাকে সাজায় বলতেন। তখন তো বুঝি নাই, এখন বুঝি হাকিকত কি। কাজে তালেবে ইলমও যেরকম, আমরা যারা আছি আমরাও এরকম। আল্লাহ তাআলা তালেবে ইলমদের তাওয়াজ্জুহ এবং তাদের তলব অনুযায়ী উস্তাদ মিলিয়ে দেন, উস্তাদের থেকে ফায়দা পৌঁছায় দেন। তালেবে ইলম যত বেতাওয়াজ্জুহি করবে উস্তাদ থেকে তত কম আসবে। তালেবে ইলম যত বেশি তাওয়াজ্জুহ দিবে উস্তাদ থেকে তত বেশি আসবে। হয়তো বলা কারাচি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ভাই দেখো কুয়া আছে পানির, ব্যবহার করা হইতেছে, লোকজন আসতেছে, পানি উঠাইতেছে, তাহলে সহজে সে কুয়ার নালা বন্ধ হবে না, চলতেই থাকবে। আর যদি ব্যবহার না হয়, মানুষ পানি না নেয়, নিতে বাধা দেওয়া হয়, সীমিত ব্যবহার হয়, তাহলে নালা আস্তে আস্তে বন্ধ হবে, জারি থাকবে না। উস্তাদ থেকে তালেব ইলম যত বেশি পরিমাণে তাওয়াজ্জুহ দিয়ে গ্রহণ করবে, ততই বেশি উস্তাদের কাছে আল্লাহ পাঠাবেন, রূহ এবং সিনাকে আল্লাহ খুলে দিবেন। তালেব ইলমের তাওয়াজ্জুহ না থাকলে তা হবে না। এক সময় ছিল এমন যে কিতাব মোতালা ছাড়া সবকে বসবে এমন কোনো হিম্মত কারো হইতো না। আর এখন কিতাব মোতালা করার মতো কোন রকম আগ্রহ পয়দা হয় না। কি লাভ হইব, এখন তো কিছু কয়ে লাভ নেই।
যেটুকু মুখস্থ এটুকু তো ওরা কইতে পারে না, ধরতে পারে না, নিতে পারে না। এভাবেই আস্তে আস্তে লোপ পেয়ে যেতেছে। আমরা আশা করি আপনারা এরকম হবেন না, আপনারা তালেব হবেন, তলব আপনাদের ভিতরে পরিপূর্ণ থাকবে, তাওয়াজ্জু পরিপূর্ণ থাকবে, এবং আপনারা ওইভাবেই উস্তাদ থেকে গ্রহণ করবেন বলে আশা করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ওরকম তৌফিক দেন, আমাদেরকেও আল্লাহ তাআলা যোগ্যতা বাড়ায় দেন। যিনারা এই কিতাব পড়ান তারা খুব যোগ্য আহল মানুষ। আমি দূরের থেকে আসছি তাই মনে হয় না জানি কি, আসলে আমি কিছুই না, আমি এনাদের ছাত্র হওয়ার যোগ্য না। কাজে উস্তাদের কাছে যা পড়তেছেন সহি পড়তেছেন। আমি মুরব্বীর কথা আসছি এখানে লম্বা কোনো কথা বলার জন্য না, এটা খায়ের খায়ের জন্য। কিতাবটা খুলবেন, দেখবেন যে 13 পৃষ্ঠার শেষের দিকে একটা বাব আছে, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু আন-নাসিহাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। পাইছেন আপনারা? আপনাদের পড়া হয়েছে কিন্তু ঠিক তুমি ওয়াকাউলু তাআলা ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে বাবের অধীনে হাদিস আছে। হাদিসটা হলো এই, أبي قال حدثنا مسدد قال حدثنا يحيى عن إسماعيل قال حدثني قيس بن أبي حازم عن جرير بن عبد الله البجلي رضي الله عنه قال بايعت رسول الله صلى الله عليه وسلم على إقام الصلاة وإيتاء الزكاة والنصح لكل مسلم. এবার নুসহ লিকুল্লি মুসলিমের উপর আমল করার জন্য বসছি। ইমাম বুখারী এখান থেকেই বাব কায়েম করছেন, যদিও কোরআনে পাকে আছে আয়াত দলিল দিচ্ছেন ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি। বুখারীর দস্তুর এটা, যে কোনো বাবের হাত্তাল ইমকান কোরআনে কারীমের আয়াত বা তার অংশ বিশেষ উল্লেখ করার চেষ্টা করছেন, আদনা মুনাসাবাত হইলেও উল্লেখ করছেন। অনেক সময় নিজেরা চিন্তা করে পাই না এটার লগে কি মুনাসাবাত, কিন্তু বাস্তবে আছে, ওই চিন্তা করে উনি করছেন। হাফিজ কোরআন যেমন ছিলেন, হাফিজ হাদিস তিনি ছিলেন এরকম। কি সুন্দর একেবারে স্পষ্ট ইযা নাসাহু লিল্লাহি, যা নাসিহাতুন থেকে মুশতাক পুরো আসছে। আর ইনি আদ-দীনু আন-নাসিহা এই কথাটা গ্রহণ করছেন, এটাও কিন্তু একটা হাদিসের টুকরা, যদিও অধীনের হাদিসে এই শব্দটা নাই।
ওটা আরেকটা হাদিসের অংশ, যেটা পুরা সনদ উনি উল্লেখ করেন নাই। আদ-দ্বীনু আন-নাসিহার অর্থ কি? সর্বসাধারণের মধ্যে প্রকাশ হলো এটা যে বাংলায় বলে এরকম মঙ্গল কামনাই ধর্ম, উর্দু বলতে গিয়ে বলতে হবে খায়ের খাহি হি দিন হয়। এবং এইটা মানুষের মন মেজাজে বসে গেছে এই কথাটা। অনেক সময় অনেক পরিচিতি বইপত্র দিয়ে তার মধ্যে এই কথা লাগে, কিন্তু বাস্তব হলো এটা, এই কথাটা ভুল। এই জুমলাটার অর্থ এরকম না। শুধু এই কথাটা মুজাকারা করার জন্যই বসলাম, এর দ্বারা মকসদ খায়ের খাই যে আপনারা ভুলের মধ্যে না থাকেন, সমাজও ভুলের মধ্যে না থাকে। আদ-দ্বীন ওয়ান নাসিহা মুবতাদা খবর দুইটাই মুআররাফ বিল্লাম। যখন দুইটাই মুআররাফ বিল্লাম হয় তখন কায়দা অনুযায়ী হাসরুল খবরি আলাল মুবতাদা হয়, হাসরুল মুবতাদা আল খবর হয়। কায়দা অনুযায়ী হাসরুল মুবতাদা আলাল খবর হয়, এটা হলো নহ কায়দা। তাহলে আদ-দ্বীন মুবতাদা, এটার হাসর হবে নসিহাতের উপরে। তাহলে অর্থ দাঁড়াবে এই দ্বীনই মঙ্গল কামনা, আর আমরা করতেছি হলো মঙ্গল কামনাই দিন, উল্টা করতেছি, কসরুল খবরই আলাল মুবতাদা করতেছি। কেন জানি ছড়ায় গেছে এটা, আম ভাবে এটা ছড়ায় গেছে। ছাত্র মুবতালা, উস্তাদ মুবতালা, নাম বলবো না, কোন এক বড় মাদ্রাসার শাইখুল হাদিস, কোন কাজে সেখানে গেছি, তো বাসায় মেহমানদারি করছেন, তো বললাম একটু মুজাকারা করি আপনার সাথে, এটার অর্থ কি? উনি এইটি বললেন যা মানুষ বলে প্রচলিত নিয়মে, অথচ এটা একটা গলত কথা। এবার ধরি সাধারণ মধ্যে যে প্রচার মঙ্গল কামনাই ধর্ম, উল্টা যেটা প্রচার হইতেছে, এই অর্থ যদি হয় তাহলে নাজায়েজ কাজ জায়েজ হবে, বদদিনী দিন হবে। এই জন্য তো খ্রিস্টানরা ওরা কি সমাজ সেবা করে, ওরা বলে সেবাই ধর্ম। হিন্দুরা বলে সেবাই ধর্ম, ধর্ম ভিন্ন সেবা করা খালি, এর মধ্যে কি দিন ইমান থাকবো? শুধু এই ভুল করার কারণে আজকে এটা হয়ে গেছে। ঠিক মুসলিম সমাজে এই রোগটা ছড়ায় পড়ছে। সেবাই ধর্ম না, বরং ধর্মটাই সেবা। ধর্মের মধ্যে যা আছে সবটাই সেবা। অন্যের খায়ের খাই, আমরা খায়ের খাই সেবা বলতে বুঝি, অসুস্থ হয়েছে চিকিৎসা দিলাম, ওষুধ দিলাম, ত্রাণ দিলাম, আক্রান্ত ব্যক্তিকে টাকা দিলাম, পয়সা দিলাম, ইত্যাদি ইত্যাদি। এটাই তো আসলে সেবা না। আসল সেবা হলো তাকে জাহান্নাম থেকে বাঁচানো, ঈমান দেওয়া, দিন দেওয়া। হ্যাঁ, ওটা হলো প্রকৃত সেবা, আসল সেবা। বাকিগুলো হলো দুনিয়ার নিয়মে সাময়িক ফায়দার সেবা, ওটাও সেবা না তা না, কিন্তু তারা কি করতেছে, এটাকেই প্রাধান্য দিচ্ছে আর আসল দিন ইমানকে বাদ দিয়ে দিছে। শয়তান বড় চক্রান্ত করছে এখানে এসে।
সেবাই ধর্ম বলেছে।
এই জন্যই সেবাই ধর্ম। আর খ্রিস্টানরা যত আক্রমণ করে এই কথাটা কয়, সবাই ধর্ম। ঠিক সেম এই কথাটা মুসলিমের মধ্যে একটা গ্রুপ আছে, বাতিল ফিতনা, ওরা এই কথাটা কয়। এই জন্য তারা নামাজ কালাম পড়ে না, সুযোগ পাইছে আমাদের থেকে, কিংবা বলি যে ওরা বিকৃত করে আমাদেরকে ওই দিকে ধাবিত করছে। আমাদের সচেতন থাকতে হবে। খ্রিস্টান ইহুদিরা যে কোনো প্রকারে দিনের মধ্যে এই আপত্তি করে, এতেরাজ করে, দিন তাহরিফ করে, বিকৃত করে। ইদানিং কোরআনে পাকের আয়াত বদলায় ফেলছে খ্রিস্টানরা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব মধ্যে একটা লা বাড়াইছে, আল্লাযীনা লা ইউমিনুনা বিল গায়ব, লেখা তো হবে একই, লা বৃদ্ধি হয়েছে, মানুষ কি বুঝে, আম মানুষ না। এতটুকু লা বাড়ার কারণে তো আম মানুষ বুঝবে না কিছুই, হাত্তাকে আলেমরাও বুঝবে না চিন্তা না করলে পড়ে যাবে। ওয়া ইউকিমুনাস সালাতা, দুষ্টামি করছে, শেষে আছে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ইউনফিকুন আগে আনছে, ওয়া ইউনফিকুনাস সালাতা ওমিম্মা রাযাকনাহুম ইউকিনুন, এই শয়তানি করছে, জাহিরি তাহরিফও করছে, বাতিন তো করছেই। শুধু খ্রিস্টানরা না, ইহুদিরা কিরকম করছে। এবং যত বাতিল ফিরকা আছে কোনো না কোনো একটা তাহরিফ কইরা ওরা ওদের ধর্মকে চালাইতেছে মন মতো। আমাদের জাহিরি পড়া মকসদ না শুধু, যেমন পড়া মকসদ, পড়ার সাথে সহিটা গ্রহণ করা এবং বাতিলটা বুইজা পরিত্যাগ করা, বাতিলের মোকাবেলা করা। দলিল কি এরকম যে হবে, বুঝছে নাহর কায়দা আছে, কাসুল মুবতাদা আলাল খাবার, ওই কায়দাই তো বড় দলিল। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আসলে রসুল আকদাস কি করতেন? জাহেরি সেবাটাই বেশি দিতেন না দ্বীনের গুরুত্বটা বেশি দিতেন?
দিনের গুরুত্বটাই বেশি দিতেন। যদি এই মকসদ হতো যেটা সাধারণ লোকের মধ্যে প্রচার, তাহলে তো জাহিরি ফায়দা বেশি দিতেন, ওটাও দিছেন, কিন্তু ওটাকে প্রাধান্য দেন নাই, দিনকে প্রাধান্য দিছেন, তাই না? তাহলে রসুলের জিন্দিগির আমল দ্বারা বোঝা গেল কি, এটার ব্যাখ্যা এরকম যে দিনটাই মঙ্গল কামনা। দিন মঙ্গল কামনার দুইটা অর্থ, এটা পুরো দিন যা আছে সবটা খালি মঙ্গল কামনা এর ভিতরে ভরা। কাজে মঙ্গল কামনা যে ব্যক্তির ভিতরে নাই, তার ভিতরে দিনের অংশ নাই, বোঝা গেল। কামেল দিন তার মধ্যে নাই, হইতে পারে না। দিন বলা হইতে গেলে তার মধ্যে মঙ্গল কামনা থাকতে হবে। আর এটা হলো দিন অপরকে দেওয়া, নিজে গ্রহণ করা, ঠিক অপরকে দেওয়া হলো বড় মঙ্গল কামনা। এই দুইটা অর্থই তো ঠিক আছে, কিন্তু যেটা ওরা করে সেটা কিন্তু মোটেই ঠিক নেই। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবাকে আসছেন একটা সমস্যা নিয়ে, জবাব দিচ্ছেন ব্যক্তি হালাতের উপরে, কিন্তু দিছেন তো দিনের কাজ দিয়া, হয় ইমানের কথা না হজের কথা না অন্য কোনো আমলের কথা। আব্দুর রহমান বিন আউফ আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে তো নিয়ে গেছে কাফেররা। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? এই আবু বকর যাও, এক সময় নিয়ে যাও গা, এরকম করছেন না, পাঠাতে পারতেন তো ইচ্ছা করলে। ঘটনা তো মদিনার ঘটনা, ক্ষমতা ছিল। সেবা করছেন কেমনে? বলছেন যাও তুমি লা হাওলা বেশি করে পড়ো গা। সাহাবী রাসূল কি করছেন? লা হাওলা অধিক পরিমাণে পড়তে শুরু করছেন। 3-4 দিন পরে ছেলেটা ফিরে আসছে, এক পাল বুকি নিয়ে ফিরে আসছে। কেমনে আসলাম? ওই লোকজন নিয়ে আমার আটকে রাখছে, চতুর্দিকে পাড়া দিয়ে রাখতো, 100 লোক আসতে না পারি। এখন দেখি আজকে সকালবেলা এরকম ভাবে আর ব্যাগটা ঝিমাইতেছে। আমি এই সুযোগে তাদের মাঝখান দিয়ে বেরিয়ে যাবো, খবরই নাই। রাস্তায় এসে দেখি বকরির পাল রাখাল নাই। চিন্তা করলাম খালি দামুকের লেগে চলে যাই। একা হাইটা দ্রুত আসা যায়, বকরির পাল নিয়ে দ্রুত আসা যায়, যথেষ্ট সময় লাগছে আসতে। তারপরেও কিন্তু ব্যক্তি নিয়ে আইসেন। তো আসছেন তো একা আসেন নাই, ওই সালিমিনা গানিমিনা গনিমত নিয়ে আইসেন। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেন উপকার কল্যাণ করছেন, বাইরে পাঠান নাই, পাঠাতে পারতেন। তা না কয়ে কইছে লা হাওলা, বড় গা, ইমানের উপর থাকো, আল্লাহর উপর তাওয়াজ্জু দাও, তুমি আল্লাহর দিকে দিল লাগাও, আল্লাহর মহতাজ হও, আল্লাহর কাছে চাও, আবেদন করো। কিন্তু সেবার সাথে হইছে, হয় না এরকম না।
লোকজন আছে, ঠান্ডা মদিনা শীত, প্রচন্ড শীতের মধ্যে পানি নিয়ে হুজুর আঙ্গুল চোবাই দিয়া দোয়া করে দিয়েছেন, বিসমিল্লাহ আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা ওয়া মিন শাররি কুল্লি নাফসিন ওয়া হাসিদ। এখানেও কিন্তু সেবা করছেন, কিন্তু দ্বীনের স্রোতে করছেন। বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে তোমার ঝাড়ু ফু দিতেছি, তাহলে তোমার চাইতে হবে কি? আল্লাহর নামে চাইতে হবে, তুমি আল্লাহর জাতের বিশ্বাস করো। দিনটা হলো গালেব, এটা হলো আসল। আমরা এটা বাদ দিয়ে ওইটাকে আসল বানাইতেছি। এই জন্যই ত্রাণ টান আবি যাবি টুকটাক কিছু কাজ করতে গেলে নামাজ ফরজ, জামাত শেষ, নামাজই শেষ, কত উল্টা পাল্টা, মানে দিন আসল না, ওইটা হলো আসল। হইতে হইতে এমন হয়েছে গ্রামগঞ্জে বিয়ের অনুষ্ঠানের মধ্যে নামাজ নেই, মাতা পিতার মৃত্যুর খরচের মধ্যেও কি নাই, নামাজ নাই, ওই যে আসর পড়ছে, মানুষ খাওয়াইতেছে, মানে এটা উল্টা প্রভাবটা সব জায়গায় পড়ছে। আপনারা যদি ঠিক করতে পারেন, এই 12-13 জন মানুষ, 12-13টা মুখ চালু হইলে ইনশাআল্লাহ তাআলা অনেক জায়গা থেকেই এই কথাটা সহি চালু হবে, উম্মত থেকে ভুলটা উঠবে। আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীনই মঙ্গল কামনা। এরপরে কার জন্য? কুলনা লিমান, একাধিক খুলনা শব্দই আছে, এখানে তো হাদিস টানেন নাই উনি, তাই উনার মতোই পেশ করছেন। জবাব হলো লিল্লাহি ওয়া লিরাসূলিহি। তো আল্লাহর মঙ্গল কামনা আবার কেমনে করে? তো মঙ্গল কামনা বলতে আমরা যা বুঝি সাধারণ লোকে তা না, কিন্তু এটা হলো ব্যক্তি এবং সত্তার অবস্থা অনুযায়ী তাফাউতে জাত যেমন হবে, তাফাউতে নসিহত তেমনই হবে। আল্লাহর খায়ের খাহি মানে হলো আল্লাহ ইতাআত করা, মুখালাফাত না করা, তাকযীব না করা, আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করা, ওলি রাসূলি, রাসূলের ইত্তেবা করা, ইতাআত করা, মুহাব্বত করা, রাসূলের প্রতি আন্তরিকতা রাখা, পুরাপুরি দিলের ভিতরে আস্তিন দেওয়া, পুরা দিলটাকে এক মুহাব্বতে পরিপূর্ণ করা, জায়গা অন্য কারো না থাকে, এক কথা তারজিহ দেওয়া। ঠিক ওলি আইম্মাতুল মুসলিমিন, তাদের সেই পথে আনানো, খায়ের খাই করা, পথ দেখানো, জালেমকে জুলুম করলে যেমন বিরত রাখার চেষ্টা করতে হয়, তাই বিরত রাখার চেষ্টা করা, সুপরামর্শ লাইন দেখানো যে এইভাবে করলে ভালো হবে, ইত্যাদি ইত্যাদি। এবং জনকল্যাণের যে নিয়ম কানুন যে বাতায় আইন করে মেনে নেওয়া, জিনিসটা শরীয়ত বিরোধী না হয়। আর শরীয়ত বিরোধী হইলে না মানার মধ্যে খায়ের খাহি, খায়ের খাই দুই রকমই আছে। বাচ্চার খায়ের খাই, আমাশা অসুস্থ খুব বেশি, তাকে দুধ না দেওয়া, ইলিশ মাছ না দেওয়ার মধ্যে খায়ের খাই। আর সুস্থ বাচ্চাকে দেওয়ার মধ্যে খায়ের খাই, ব্যক্তি অবস্থা অনুযায়ী। ওয়া আম্মাতিহিম, এরপরে সাধারণ সাধারণ বলা হয়েছে, তার মানে কি সাধারণ ব্যক্তির অবস্থা ভিন্ন রকম, এক একজনের এক এক অবস্থা, অবস্থা অনুযায়ী ব্যবস্থা। এরপরে আল্লাহ তাআলার কালামের মধ্যে এই নাসাহ শব্দটা আসছে, তা দেখাইলেন নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি। দুইটা মাখাজ, একটা হলো নাসাহতুল আসাল, একটা নাসাহতুস সাওব। কাপড় সেলানো, সেলাই কি হয়, দুই পাট একত্র হয়, জোড়া হয়, মিলে বড় হয়। এরকম ভাবে মোমেনদের সাথে খায়ের খায় মানে এমন আন্দাজ করা যাতে করে দিলের ভিতরে জোর পয়দা হয়, মহাব্বত পয়দা, মুওয়াফাকাত পয়দা হয়। আজকাল বেশিরভাগই দিলের ভিতরে জোর নাই, মুওয়াফাকাত নাই, মহাব্বত নাই। কথা আছে বড় বড়, কাজে বেলায় ভিন্ন। আশিদ্দাউ আল কুফার রুহামা ও বাইনাহুম ছিল তো এইটা, আর আমরা উল্টা হয়েছে, আশিদ্দাউ আল কুফার না, বা রুহামাও আল কুফার হয়ে গেছে। এই জন্য যেমন চিন্তা চেতনা, ঠিক দোয়াও করা দরকার। আল্লাহ আমাদেরকে বর্তমানে মুসলমান ভাইদের সাথে খুব মিলাজিলে মহাব্বতের সাথে থাকার তৌফিক দান করেন, এই দোয়া কামনা করা চাই। এবার সব মুসলমানকে এইটা দেন, এই দোয়া করাও কিন্তু খায়ের খাই, এই দোয়া করাও খায়ের খাই। আর নাসাতুল আসাল, মধু বের করা কোত্থেকে? চাক থেকে। চাকে মধু থাকে না, চিপা সুন্দর করে বের করা, নিচোনা, নিংড়ানো। মধুটাকে যেমন নাকি খুব খালিস হয়, মিষ্টি হয়, উপকারী হয়, ঠিক তুমি খায়ের খাই করো মানে এই মধুর মতো খায়ের খাই করো, উপকারী হও। মধু একটা এমন নেয়ামত, যে কোনো সুস্থ লোক মধুকে মজাদার বলবে এবং এটা তার জন্য উপকারী। আর রুচি নষ্ট হয়ে গেলে একমাত্র মধুরে খারাপ মনে করে বা মধুকে তিতা বলতে পারে, রুচি মানুষের নষ্ট হয়ে যায়। দুই রকম যৌক রুচি, একটা হলো কলবের বিজদানি, একটা হলো হিসি, দুটোই খতম হয়ে যায়। সাপে কামড় দিয়েছে এক বাটারে, রাত 2টার সময় লয়েছে রিক্সা দিয়ে মাদ্রাসায়, ময়মনসিংহে থাকতাম, তখন জিগাইলাম তো কেমনি বুঝলা যে সাপে কামড় দিছে? চোরাইছে, দৌড়াই দিছি, এখন চোর ক্ষেতের লাইল দিয়ে দৌড়াইছে, আমরাও দৌড় দিছি, এ বেটাও দৌড় দিছি, এটা পায়ে জানি কে কামড় দিল। অন্ধকার রাত, পরে আমরা ভালো করে বাঁধছি, পরে টেস্ট করলাম। টেস্ট কি? লবণ খাওয়াইছি, এনে তিতা কয় না, কাঁচামরিচ খাওয়াইছি, হ্যাঁ যেন ঝাল কয় না। তো বোঝা গেল কি সাপে কামড়াইছে, কারণ সাপে কামড়ার সাপের বিষ গালে বইয়া তার স্বাভাবিক হিস নষ্ট হয়ে গেছে। ঠিক তেমনি তার রুচি বদলায় গেছে। আমরা গুনাহ করতে করতে, খায়ের খাই না করতে করতে এরকম হয়েছে, আমাকে এরকম ভাবে হিস খতম হয়ে গেছে। আমার কাছে দুশ্মনের আচরণ ভালো, তাদের কাজকর্ম ভালো, তাদের লেনদেন ভালো, তাদের সব পোশাক আশাক ভালো, সবই ভালো, খালি খারাপ হলো মুসলমানরা। এই জন্য এখনো আমরা ইহুদি জিনিস কিনতেছি, নাসারারটা কিনি, এখনো বেপরোয়া, এমনি মিছিল ঠিকই দেই, পণ্য বর্জন, কিন্তু কাজের বেলায় মোটেই না। এই কথাগুলি বলাও খায়ের খাই, উম্মতকে এই কথাগুলি বলাও খায়ের খাই। যাই হোক, লম্বা কথা না। জারির ইবনে আব্দুল্লাহ থেকে আরেকটা রিওয়ায়াত পিছনে গেছে, মিশকাতের মধ্যে 13 পৃষ্ঠার মধ্যে আছে, সেখানে বায়াতের কথা আছে, এখানেও বায়াতের কথা আছে। এখানে বায়াত আলাল আমল আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল মুসলিম। ওখানে উবাদা বিন সামাতের রিওয়ায়াত আছে বড় মিশকাতের 13 পৃষ্ঠায়, সেখানে তাফসিলের রিওয়ায়াত আছে। এখানে বায়াত আলাল আমল, আলাল জিহাদও না, আলাল ঈমানও না। তাহলে রাসূল আকদাসের বায়াত তিন রকম আমরা পাই তালাশ করে। এটা বায়াত আলাল ঈমান, ঈমান গ্রহণ করবো, বায়াত আলাল জিহাদ, আচ্ছা বায়াত আলাল আমাল, আমালে সালিহা। সাহাবায়ে কেরামকে বলছেন বায়উনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, হুকুম দিবেন। সবগুলি আমলে মানফি সব। তাহলে সেখানে ইমানের কথাও ছিল না, জিহাদের কথাও ছিল না। এই ধারাবাহিকতায় আকাবির বর্তমানে বায়াত করছেন, আগে থেকে করে আসতেছেন। যদিও একটা ফিরকার কাছে এটা আপত্তিকর, আহলে হাদিস নামে তাদের দোসর জামাতের কাছে আপত্তিকর, এটা কি শুরু করছে, হাদিসে নাই, সুন্নত না, অমুক না তমুক না, এই সবগুলি হইল তার কিল্লাতে ইলমের কারণে, কিল্লাতে ফাহমের কারণে। বাস্তব হাদিসে আছে, যেমন এখানে আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, এগুলি দিমু, এই জন্য বায়াত গ্রহণ করছেন। শেষ মাস হলো অন্য ছেলেগুলি মুসলিম ব্যাপকভাবে সকল মুসলমান খায়ের খাই কল্যাণ কামনা করা। তাহলে এখান থেকে কি বোঝা গেল? ওয়ালি আইম্মাতুল মুসলিমিনও আছে মধ্যে, ও আম্মাতুল মুসলিমিনও, লিকুল্লি মুসলিমের মধ্যে আইম্মাও আছে, আম মুসলমানও আছে। উনি এটা এমন আমল করছেন আজীবন পর্যন্ত, সামান্য শ্রোতা বাহানাও যদি হইছে সেক্ষেত্রে উনি নিজেকে মারজু করে তাকে তারজু করে দিয়ে দিয়েছেন। সাহাবাদের জিন্দেগি এরকম। রাসূলের কাছে যা শুনছেন একবার বাস, ওটাই তরিকা, ওটাই পথ, ওটা পথ। বর্তমান সময়ে বেশিরভাগ লোক হলো কুফরের সমর্থক, কেউ আওয়ামী লীগের, কেউ বিএনপির। আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা আছে, একটা শিখা অনির্বাণ, একটা শিখা চিরন্তন, একটা সিডু, একটা নারী নীতিমালা, এই দুইটার মধ্যে সবই আছে। আর এই একজন মুসলমান হজ করে, উমরা করে, যাকাত দেয়, এই করে সেই করে, বাহ্যিক ভালো কাজ করতেছে, জীবন ভর সমর্থন হলো এই ধর্মনিরপেক্ষতার। ওই দলে যোগ দিছে, তাদের সাথে মিশে, তাদের সাহায্য করে, তাদের পক্ষে স্লোগান দেয়, তাদের ভোট দেয়। তাহলে ইমান নিয়ে এসে কুফুরির মতকে সমর্থন করতেছে, এভাবে সে ইমান হারাইয়ে দুনিয়া থেকে যাইতেছে। কুফুরি মতকে সমর্থন করলে, এর থেকে না ফিরলে ইমান নিয়ে যেতে পারবো না। এখন এই কথাগুলি উম্মতের কাছে খুলে খুলে বলা কিন্তু খায়ের খাই আন্নাসিহাতু। আমরা এগুলি বলি না, খালি কিছু বিশেষ কথা বলি যেগুলি দ্বারা জনগণ কোনো আমল না বুঝে খালি শুনতেই মজা পায়, বাবা করায় নেই, আর গান টান তো গাই, বাস পকেট ভারী হয়ে যায়, আর চিন্তা নেই। দেখো রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি আলীকে কি বলছেন, যখন পাঠাইছেন কোন কওমের কাছে দাওয়াত দিবা, সাথে বলছেন ওয়া আখবিরহুম বিমা ইয়াজিবু আলাইহিম। বুখারীতেই আছে, মানাকিব আলীর দিকে, ওয়া আখবিরহুম বিমা ইয়াজিবু আলাইহিম, ওই কওমকে জানাই দিও সব বিষয় যেগুলি তাদের উপরে জরুরি কর্তব্য, তাদের জন্য প্রয়োজনীয়গুলি সব জানাই দিও। তাহলে একজন ওয়াইজ বা দায়ের কর্তব্য হলো কওমের কোন কোন জিনিস জরুরত ওইটাকে পেশ করা। আর আমাদের অবস্থা হলো এই নাম ওয়াইজ বা বক্তা পেশ করা হইতেছে কি রোগগুলি, খালি রোগগুলি, রোগগুলি, রোগের এলাজ বাতাইতেছি না, খালি রোগগুলি উল্টা সাপোর্ট করতেছি।
কাজে আমি নিজের খাই খাইও করতেছি না, তারও খায়ের খাই করতেছি না। যাই হোক, লম্বা কথা না, ওই মূল শুধু এইটুকু খায়ের খাইয়ের জন্য, এই ভুলে তোমরা না থাকো, এই জন্য আমি এটা বের করে কথাটা বললাম, তোমাদের খায়ের খাই করার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। বুখারীর জীবনে একটা কথা তোমরা শুনছো, জানো, বুখারী বলছেন, মা গিবতু আহাদান মুয আলিমতু আন্নাল গীবাতা হারাম। কখনো জীবনে কারো গীবত করে যখন থেকে জানছি গীবত হারাম। কিরকম অটল ব্যক্তি ছিলেন, ইস্তেকামাত কি পরিমাণ ছিল। তুমিও বুখারী শরীফ যখন পড়বা তো ওই কথাটা চিন্তা করো যে উনি এমন ব্যক্তি, এমনটা করছে, আমি জীবনের লেগে পাখি বানাইলাম, বাস লাম আখতাব, জীবনে গীবত আর করবো না। এরকম মজবুত দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হও। আল্লাহ পাক রব্বুল আলামিন সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলিয়া তৌফিক খায়ের দিয়ে দেন। যাই হুজুর, সুবহান।